নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত নৈরাজ্য প্রতিরোধ ও শান্তি প্রতিষ্ঠা লক্ষ্যে আজকের এই গণসমাবেশের সম্মানিত সভাপতি মোহতারাম ওলামায়ে কেরাম এবং ছাত্র জনতা ও তৌহিদি জনতা, আজকে অত্যন্ত মুক্ত মনে আমরা আলোচনা করতে পারতেছি, আসতে পারতেছি। যে কোনো অনুষ্ঠানে আসার আগে আগে পরে অনেক চিন্তা ভাবনা করতে হয়, কিন্তু আজকের আসাটা আমার মনে হয় অত্যন্ত আনন্দ চিত্তে এবং মনের আনন্দে আমরা আসতে পেরেছি। আমরা কাজের একটা ক্ষেত্র পেয়ে গেছি এখন। বাস্তবেও বাংলাদেশের সাধারণ ইংরাজি শিক্ষিত ছাত্রদের সঙ্গে সঙ্গে আমাদের মাদ্রাসার ছাত্ররাও সারা বাংলাদেশে জনসেবায় নিয়োজিত হয়ে গেছে এবং বিভিন্ন জনসেবার মধ্যে বিশেষভাবে এই বর্তমানে যে একটা অরাজকতা চলছে, নৈরাজ্য চলছে, লুটতরাজ চলছে, যে এলাকায় মাদ্রাসা আছে ওই এলাকাগুলো এরকম ভাবে পাহারা দিচ্ছে যে ওই এলাকায় কোনো নৈরাজ্যের চিন্তাই মানুষ করে না। তো এতে বোঝা যায় আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের ওলামায়ে কেরাম হাতে যদি ইসলামী হুকুমত যায়, সারা বাংলাদেশ কি হয়ে যাবে? একজন সন্ত্রাস মুক্ত নিরাপদ রাষ্ট্র এবং হয়ে যাবে। এটা ইসলাম যুক্ত করা ছাড়া হবে না। একটা এই সরকারের কাছে দাবি আমাদেরকে স্মরণ করাই দিতে চাই একটা কথা, যে এবার যখন একুশ সালে মোদী বিরোধী আন্দোলন চলছিল, তখন তেরো সালের যাদেরকে হেফাজতের নামে মামলা ছিল ওদেরকেও দৌড়ানো শুরু করছিল। আমার দাবি হলো যে শুধু যারা এইবার আন্দোলনে গ্রেফতার হয়েছে তারা তো আছেই, বরং আগে তেরো সালের পূর্ব থেকে যত মানুষ গ্রেফতার হয়েছে জামিনে মুক্ত নয়, বরং ওদেরকে বেকসুর খালাস করাইতে হবে। না হলে পরবর্তীতে কে আসে কোন দিন আগের মামলা নিয়ে আবার টান দিবে। এই জন্য হেফাজত নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, আমাদের এই বিষয়টা পরিষ্কার পরিচ্ছন্ন করে বেকসুর সেগুলো খালাস করার জন্য Allah তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
যে সকল ভাই পিছনে দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করে বসে পড়েন। এই যে আমাদের যে আরো মিছিল আসতেছে, অনুগ্রহপূর্বক যে যেখানে আছেন বসে পড়ুন। পিছনের ভাইয়েরা এসে যেন আপনাদের পিছনে বসতে পারে। আপনারা দাঁড়িয়ে থাকলে পিছনের ভাইয়েরা আর বসবে না। এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য হযরত মাওলানা তাফাজ্জুল হুসাইন নিয়াজি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ ও সংগ্রামী তৌহিদি জনতা, আপনারা জানেন বিগত ষোলোটি বছর একটি সরকারি সরকার আমাদের কাঁধে চাপিয়ে বসেছিল। আজকে দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে এই সরকারি সরকারের পতন হয়েছে। সংগ্রামী তৌহিদি জনতা, জাতির সূর্য সন্তান এদেশের উলামায়ে কেরাম দেশ স্বাধীনের পরে প্রত্যেকটি জাতীয় আন্তর্জাতিক বিষয়ে এদেশের সূর্য সন্তান উলামায়ে কেরাম ভূমিকা রেখেছে। দুই হাজার চব্বিশ সালে আজকে আমরা প্রমাণ করেছি রাজপথে থেকে এদেশের ওলামায়ে কেরাম জাতির সূর্য সন্তান, জাতির দুর্দিনে যে কোনো বিষয়ে ওলামায়ে কেরাম ঝাঁপিয়ে পড়তে পারে। সুতরাং আগামী দিনে দেশ গড়ার লক্ষ্যে আমাদের সকলকে সকলের যার যার অবস্থান থেকে দেশের পাশে, জাতির পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বিশিষ্ট আলেম দ্বীন হেফাজতের অন্যতম নেতা হযরত মাওলানা তাজুল ইসলাম ফারুকী। বক্তব্য রাখবেন হযরত মাওলানা তাজুল ইসলাম আশরাফি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন। হেফাজতে ইসলাম বাংলাদেশের আজকের এই শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে গণসমাবেশের মোহতারাম সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, তৌহিদি জনতা, দীর্ঘ ষোলো বছরের এক সাগর রক্তের বিনিময়ে হাজারো হাজার ছাত্র জনতার শাহাদাতের উপর ভিত্তি করে বিশ্বের শীর্ষ স্বৈরাচারীর পদত্যাগে বাধ্য হয়েছে। আজকে পরাজিত শক্তি এদেশে অরাজকতা সৃষ্টির পায়তারায় লিপ্ত, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য হেফাজতে ইসলাম প্রস্তুত রয়েছে। দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের গির্জা মন্দির তাদের জান ও মালের নিরাপত্তা দিতেছে এদেশের আলেম ও ছাত্র জনতা। যে কোনো মূল্যে স্বৈরাচারিণীকে ইন্টারপোলের মাধ্যমে অ্যারেস্ট করে বাংলাদেশে ফিরিয়ে এনে তার সহযোগীদেরকে সহ বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে ইনশাআল্লাহ। এই বলেই আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের সংগ্রামী সভাপতি জনাব হযরত মাওলানা ফেরদৌস রহমান। বক্তব্য রাখবেন নারায়ণগঞ্জ মহানগরের সভাপতি মাওলানা ফেরদৌস রহমান।
শান্তি সমাবেশের সংগ্রামী সভাপতি, গত পনেরো ষোলো বছর যাবৎ আওয়ামী লীগের ভুয়া খেলোয়াড়েরা ভুয়া খেলা খেলতে খেলতে লাল কার্ড পেয়ে বাংলাদেশ থেকে পালিয়েছে।
আরে আসল খেলোয়াড় তো হেফাজতের খেলোয়াড়। ভুয়া খেলার কথা বলে আমাদেরকে বলে লাভ নাই। আসল খেলা খেলতে হলে হেফাজত ইসলামের সাথে মোকাবেলা করতে হবে। তেরো সালে রক্ত দিয়েছি, এই রক্তের বিনিময়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দায়িত্বশীল ব্যক্তিদের পা দিতে হবে। ওই গুন্ডা কুচক্রীরা যেন নতুন করে বাধা দিতে না পারে, তারা তাদের পিঠের চামড়া তুলে দিতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, কেউ পালিয়েছে বোরকা পরে, কেউ পালাচ্ছে এই যে বাইক পথে দিয়ে, কেউ পালাচ্ছে অন্য পথ দিয়ে। হেফাজতের কর্মীদেরকে বলতে চাই, তাদেরকে পালাবার সুযোগ দিলে দেশের সাথে বেইমানি হবে। তাদেরকে ধরেন, দেশে বিচার হওয়া ছাড়া পালাতে দেওয়া যাবে না।
এই মুহূর্তে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলামের অন্যতম নেতা জনাব মাওলানা জয়নুল আবেদিন। বক্তব্য রাখবেন জনাব মাওলানা জয়নুল আবেদিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজত।